আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু রেগুলার মডেলের বেশ কিছু ডিসকাউন্ট থাকবে, এছাড়াও কিন্তু নতুন নতুন কিছু মডেল থাকবে। আর শুরুতেই আমাদের লোকেশনটি বলে দিব, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT solution available পেয়ে যাবেন। শুরুতে যে ল্যাপটপটি থাকবে এইচপি রাইজেন ফাইভের খুবই পপুলার একটি model, one G B dedicated graphics card সহ এইচপি প্রোবুকের six four five G four model, Ryzen ফাইভের পঁচিশশো ইউ সিরিজের এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। One G B dedicated graphics card সহ এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এএমডি রেডিয়নের ভেগা এইট গ্রাফিক্স থাকছে। ল্যাপটপটি কিন্তু fourteen point one, battery backup তো আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। মেটাল বডি সিলভার কালারের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তেইশ হাজার নয়শো টাকায়, এইচপি প্রোবুকের six four five G four মডেলটি। এইচপির মেটাল বডির ফোর ফিঙ্গার লোগোর লেটেস্ট একটি মডেল চলে আসছে, এইচপি এলিট বুকের seven four five G five model, Ryzen five pro প্রসেসরের থাকছে, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম আপডেট করতে পারবেন। এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু one G B dedicated graphics card থাকছে, সাথে থাকছে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স এবং ল্যাপটপটা কিন্তু fully touch screen, Corning Gorilla Glass থ্রির প্রোটেকশন থাকছে এবং ল্যাপটপটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। এইচপি এলিট বুকের seven four five G five এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। অ্যান্ড ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল থাকছে। যারা একটি ডিসপ্লে, বেটার ডিসপ্লে চাচ্ছেন, এক্স ওয়ান ইয়োগা থিঙ্কপ্যাডের ভেতরে এক্স ওয়ান ইয়োগা খুবই প্রিমিয়াম একটি সিরিজ, এটার কিন্তু আপডেট ভার্সন চলে আসছে আমাদের কাছে। X one Yoga touch screen three sixty degree rotate configure থাকছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটি কিন্তু fully touch screen, fourteen point one F H D I P S panel. ল্যাপটপটা কিন্তু আপনি চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। আর ল্যাপটপটার সাথে বডির সাথে কিন্তু টাচ পেন পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, অ্যানিমেশনের কাজ করেন এবং টুকটাক আঁকাআঁকির কাজ করেন, তাদের চয়েসের best laptop X one Yoga carbon fibre body দিয়ে। হাই কনফিগার থাকছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, প্রাইসও রিজনেবল অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা। কোর I সেভেনের এইট জেনারেশন অ্যাভেলেবল পেয়ে যাবেন। কম বাজেটের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ, যারা ইয়োগার ফিল চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, এখনও আটত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ Lenovo three hundred W Yoga Gen ফোরের মডেল। ল্যাপটপটা কিন্তু fully touch three sixty rotate করে ইউজ করতে পারবেন। সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের এবং এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটা কিন্তু থার্টিন জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস অনলি তেইশ হাজার নশো টাকায় ইয়োগা থার্টিন জেনারেশন ল্যাপটপ। এইচপির স্টাইলিশ একটি laptop H P Elite X two G four model, এটা কিন্তু আপডেট কনফিগারেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কোয়ান্টিটি দিয়ে পেয়ে যাবেন। ফুললি ডিটাচ করে ইউজ করতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড কোয়ালিটি ডিসপ্লে পাবেন। H P Elite X two G four core i ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এলিট এক্স টু জি ফোরের এই মডেলটি কালেক্ট করতে পারবেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, Lenovo থিঙ্কপ্যাডের ভেতরে লেটেস্ট একটি collection Lenovo ThinkPad T four nine zero S. ল্যাপটপটি কিন্তু super slim super slim laptop, configure high configuration থাকছে। কোর I ফাইভের eight generation processor eight three six five U, যেটা turbo speed four point one turbo boost টেকনোলজির প্রসেসর পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, চব্বিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটি কিন্তু চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। আর ল্যাপটপটি কিন্তু সিম সেলুলার সাপোর্টেড, ডাইরেক্ট আপনি আসলে সিম ইউজ করে কিন্তু নেট ইউজ করতে পারবেন, সিম সেলুলার সাপোর্টেড। কোর I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটি খুবই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একত্রিশ হাজার টাকায়, অনলি একত্রিশ হাজার টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S laptop. Acer travel mat সিরিজের বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ। যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, লং টাইম ইউজ করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটি কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ। অস্ট্রেলিয়ার যেগুলো ব্র্যান্ড থাকে সেগুলো কিন্তু অনেক হার্ডি বডি ল্যাপটপ হয়, লং টাইম ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। এসার ট্রাভেল ম্যাট সিরিজের পি ছয়শো আটচল্লিশ সিরিজ, কোর I ফাইভের সেভেন জেনারেশন একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। আর ল্যাপটপে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর যদি পোর্ট ফ্যাসিলিটি একটু দেখি, টাইপ সি পোর্ট থেকে শুরু করে LAN port, H D M I, V G A port এবং হেডফোন জ্যাক সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু অ্যাভেলেবল থাকছে। এসার ট্রাভেল ম্যাট পি ছয়শো আটচল্লিশ এই সিরিজটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি বাইশ হাজার নয়শো টাকায়। আর যারা কোর I seven নিতে যাচ্ছেন, কোর I সেভেনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইলেভেন জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি সতেরো হাজার টাকা। ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটা কিন্তু ডুয়াল স্টোরেজের, দুইটা এসএসডি একসাথে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকায়। Eleven generation Pentium silver quad core processor, ল্যাপটপটি কিন্তু fully touch screen, three sixty rotate করে ইউজ করতে পারবেন, ডুয়াল ক্যামেরা সহ। ব্যাটারি ব্যাকআপও চার পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। স্টার্টিং লেভেলের সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কিন্তু করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। T four seven zero core i ফাইভের six generation laptop, eight G B RAM থাকছে, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু fourteen point one F H D I P S panel পাবেন। ল্যাপটপে কিন্তু ডুয়াল ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে three hours plus battery backup পাবেন। টাইপ সি পোর্ট সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু অ্যাভেলেবল পাবেন। Lenovo ThinkPad T four seven zero এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন সিক্স জেনারেশন ল্যাপটপ অনলি একুশ হাজার নয়শো টাকা। আর যারা কোর I seven নেবেন, কোর I সেভেনের সিক্স জেনটা পাবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এবার কিছু এইচপির প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ দেখবো। আমাদের কাছে কিন্তু H P EliteBook, H P ProBook, H P ZBook, তারপর লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো হাই কনফিগারেশন অ্যাভেলেবল আছে। আমার হাতে যে ল্যাপটপটি আছে এইচপি এলিটবুকের eight four zero G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের, এটা কিন্তু গেমিং প্রসেসর। কনফিগার থাকছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে fourteen point one F H D narrow বেজেলের display, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইলেভেন জেনারেশন কোর I ফাইভের এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি এইট ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি একান্ন হাজার নয়শো টাকায়। এবং পাশাপাশি কিন্তু জেডবুক সিরিজ, আমাদের কাছে জেডবুক সিরিজে অ্যাভেলেবল আছে ZBook Firefly fourteen in G eight, এটাও ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর থাকছে। ল্যাপটপটি কিন্তু কালারটা স্পেস গ্রে কালার পাবেন, খুবই সুন্দর। মেটাল বডির mobile work station series ZBook Firefly fourteen in G eight model, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, five hours plus battery backup দিয়ে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি। ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি বান্ন হাজার টাকা। Fifteen point six laptop, H P প্রোবুক্সের four five zero G six, Intel Core i ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, নিউমেরিক কিবোর্ড সহ খুবই স্লিম মেটাল বডির এইচপি প্রোবুক সিরিজে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। কোর I ফাইভের eight generation fifteen point six laptop. Book mobile work station series এবং এইচপি এলিট বুক সিরিজের দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জেডবুকের টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পাবেন। ZBook mobile work station, ZBook fourteen U G six, Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নন টাচ ভেরিয়েন্টটি কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। যারা টাচ স্ক্রিন চাচ্ছেন, টাচ স্ক্রিনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের প্রিমিয়াম একটি ল্যাপটপ, ফুললি মেটাল বডি পাবেন। Dell Latitude seven four double zero, Core i ফাইভের eight generation, eight three six five processor থাকছে, four point one turbo boost technology processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের একটা স্লটে একটা ষোলো জিবি অ্যাভেলেবল আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটি কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি ছত্রিশ হাজার নয়শো টাকায়। H P ProBook laptop eight generation Core i five laptop price থাকবে অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইন্টেলের U H D graphics, four G B graphics সহ ল্যাপটপটা কিন্তু খুবই অফার প্রাইস, অনলি পঁচিশ হাজার নয়শো টাকায় eight generation Core i five laptop থাকছে। আর যারা আমাদের ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিসে পারচেস করতে চাচ্ছেন, অনলি এক হাজার টাকা বুকিং করে কিন্তু আপনার জেলায় আপনি ল্যাপটপগুলো উইথড্র করতে পারেন।